অনেকের শীতকাল অনেক ভালো লাগে, এই সময়টা অনেক উপভোগ করে তারা। শীতকাল যাদের ভালো লাগে তাদের কাছে প্রশ্ন, কতটুকু ঠান্ডা আপনি সহ্য করতে পারবেন? রাশিয়ার ইয়াকুৎস্ক শহরে যে হাড় কাঁপানো ঠান্ডা পড়ে তা নিশ্চয়ই কেউ সহ্য করতে পারবে না সহজে। কারণ রাশিয়ার ইয়াকুৎস্ক এমন একটি শহর যেখানে ঠান্ডা পড়ে চরম রূপে। ইয়াকুৎস্ক বিশ্বের শীতলতম শহর। দু হাজার তেইশ সালের আঠারোই জানুয়ারি একটি নতুন রেকর্ড গড়ে ইয়াকুৎস্ক। এখানে তাপমাত্রা নেমে গিয়েছিল মাইনাস আশি ডিগ্রি ফারেনহাইট বা বাষট্টি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। শূন্য ডিগ্রি সেলসিয়াসে পানি বরফ হয়ে যায়। তাহলে ভেবে দেখুন মাইনাস বাষট্টি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে কী অবস্থা হতে পারে। দুই দশকের মধ্যে তাপমাত্রা এর চেয়ে কখনও কমেনি। শহরটি আর্কটিক অঞ্চল থেকে প্রায় দুইশো আশি মাইল দক্ষিণে অবস্থিত। বলে রাখা ভালো যে আর্কটিক অঞ্চল হল বিশ্বের সবথেকে শীতলতম অঞ্চল। পৃথিবীর অন্যান্য স্থানের থেকে ইয়াকুৎস্ক সম্পূর্ণ আলাদা। ঠান্ডায় স্থায়ীভাবে এখানকার মাটি প্রায় জমে গেছে। দুই বছর কিংবা এর থেকে বেশি সময় ধরে মাটি যদি জমে থাকে তাহলে এই অবস্থাকে বলা হয় পার্মাফ্রস্ট। এখানকার মাটি সারা বছর ধরে হিমায়িত অবস্থায় থাকে। আঠারোশো একানব্বই সালের পঁচিশ ফেব্রুয়ারি ইয়াকুৎস্কে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল মাইনাস তেরাশি দশমিক নয় দুই ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস চৌষট্টি দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। শীতকালে বরফের ঘন কুয়াশা আবৃত থাকে ইয়াকুৎস্ক। বাতাস খুবই শীতল থাকে। বাড়ি, মানুষ এবং গাড়ি থেকে গরম বাতাস উপরে উঠতেই পারে না। পরিবেশ থাকে কুয়াশাচ্ছন্ন, বরফে ছেয়ে যায় সব কিছু। ইয়াকুৎস্কে উষ্ণ থাকার জন্য একটি সহজ কৌশল ব্যবহার করে এখানকার বাসিন্দারা। বহু স্তরের পোশাক পরে থাকে তারা। গায়ে বহু স্তর বিশিষ্ট জামাকাপড় শরীরের উত্তাপকে আটকে রাখে এবং উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে। পরতে পরতে মোড়ানো কাপড়কে অনেকটা তুলনা করা যায় বাঁধাকপির সঙ্গে। শুধু ধরে নিতে হবে বাঁধাকপির পোশাকে একজন মানুষ শীত দূর করছে। বাসার বাইরে সবসময় এই কৌশল অনেকটা কাজ করে না। সবচেয়ে ভালো উপায় নিজের বাসায় থাকা। হিমাঙ্কের নিচে থাকা তাপমাত্রায় কিভাবে দিন পার করতে হয়, শীত কিভাবে সহ্য করতে হয় তা জানে এখানকার বাসিন্দারা। এরকম একটা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিয়েছে তারা, যা সত্যিই প্রশংসনীয়। রাস্তায় সারিবদ্ধভাবে গাছ থেকে শুরু করে বাজারে বিক্রি হওয়া মাছ পর্যন্ত এই শহরের সব কিছুই বরফে ঢাকা থাকে। এগুলো ঠান্ডায় এতটাই জমে যায় যে এগুলোকে হাতুড়ি হিসেবে ব্যবহার করে কাঠে পেরেক ঠোকা যাবে। এখানে বাহিরে থাকা কলাও পাথরের মতো শক্ত হয়ে যায়। দশ মিনিটের বেশি খোলা রেখে দিলে সব জিনিস খুব দ্রুতই জমে যায়।
যেখানে আমরা তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু বেড়ে গেলে বিরক্ত বা হতাশ হই, সেখানে এখানকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। যেখানে রাস্তা, বাজার, গণপরিবহন কিংবা সুপারমার্কেট সবখানেই তাপমাত্রার পরিবর্তন বুঝতে পেরে আনন্দ পায় সবাই। এখানকার শীতকালীন বাতাস এতটাই ঠান্ডা যে খোলা জায়গায় থাকলে ত্বককে জমিয়ে ফেলতে পারে, যার ফলে ফ্রস্ট বাইট হতে পারে। এই শহরে হ্যান্ড গ্লোভস ছাড়া কেউ রাস্তায় বের হওয়ার কথা চিন্তাও করতে পারে না। এমনকি পাঁচ মিনিটের জন্য হাত বের করলে হতে পারে ভয়ঙ্কর ফ্রস্ট বাইট। এমতো তাপমাত্রা অবস্থায় লোহা বা অ্যালুমিনিয়ামে কোনো কিছু স্পর্শ করলে সেটা সঙ্গে সঙ্গে গায়ের ত্বকের সাথে লেগে যায়। এই অতিরিক্ত শীতল আবহাওয়ার কারণে এখানে সাধারণত পর্যটকদের পদাচারণা দেখা যায় না। তবে কিছু দুঃসাহসিক মানুষ আছেন যারা পৃথিবীর এই শীতলতম স্থানকে উপভোগ করতে আসেন এই শহরে। বিজ্ঞানীরা মনে করেন জলবায়ু পরিবর্তনের কারণে সাইবেরিয়ান আর্কটিক অঞ্চলে ঘন ঘন চরম আবহাওয়া দেখা যাচ্ছে। এখানকার তীব্র শীত যার উদাহরণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।